এই যা, কেকটা ডেলিভারি করার আগেই কেটে ফেললাম। আসলেই এই টাইপের কেকগুলোর মধ্যে কিন্তু এরকম ধরনেরই হয় কথা। তো যাই হোক, আমিও কিন্তু কেকটা ডেলিভারি করার আগেই কেটে নিয়েছি। আর কেন কেটেছি সেটাই কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই তো অনেক দিন পর একটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে ইদানিং আর ভিডিও করা ওরকম সম্ভব হচ্ছে না, আর ভিডিও করবই বা কি, কারণ ইদানিং যেই কয়েকটা কাজ করলাম সবগুলাই কিন্তু সিমিলার কাজ ছিল, আমার করা কেকই আমি করছিলাম। তো যেগুলো ভিডিও অলরেডি আপলোড করা আছে, তো যার কারণে কিন্তু ভিডিও করা হচ্ছে না, কারণ সেম ডিজাইনের কাজ আর কতবার ভিডিও করা যায়, তো যার কারণে কিন্তু আমি ভিডিও করছিলাম না। তো আজকে নতুন একটা কাজ করছি, তো ভাবলাম এটা আমার আপুদের সাথে শেয়ার করি। আর এটা কি কেক হতে যাচ্ছে সেটা বলেন তো? আচ্ছা আমি বলছি, এটা আমি একটা পাঞ্জাবি থিম কেক বানাবো। আর যার কারণে আমি এখানে একটা স্কোয়ার শেপের কেক বানিয়ে সেটাকে আমি আয়তক্ষেত্র শেপ করে নিয়েছি। আপনারা দেখতেই পেয়েছেন ভিডিওর শুরুতে, যেটা আমি সাইড থেকে কিছু অংশ কেটে নিচে লাগিয়ে এটাকে রেক্ট্যাঙ্গেল একটা শেপ দিয়ে নিয়েছি। তো পাঞ্জাবির ভাঁজটা যেরকম হয় আমি ঠিক ওই শেপটা করে নিয়েছি। আর এই তো আমি কিন্তু এই কেকটাতে কোনো ফিনিশিংও করিনি, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এই কেকটাতে কিন্তু ফিনিশিংয়ের কোনো ঝামেলাই নেই। আমি কিন্তু কেকটাকে একটু ক্রিম দিয়ে ভালোভাবে এটাকে ক্রামকোট করে তারপর আমি এখন এটাকে টু এফ নজেল ধারা এটা আমি সম্পূর্ণ কেকটা জাস্ট একটা ট্যাপ করে যে ফুল হয় আমি সেই ফুলটা করে কিন্তু সম্পূর্ণ কেকটা আমি কভার করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজেই কিন্তু আমি খুব সহজেই এটা আমি ফুল কেকটাই কিন্তু আমি টু এফ নজেলের সাহায্যে এটা আমি কভার করে নিলাম। আর এই তো আমার ফুল কেকটাই কিন্তু কভার হয়ে গেছে। আর এখন আমি পাঞ্জাবির যে কলার সেই কলারটা বসাবো। আর এটা আমি ফন্ডেন্ট দিয়ে করেছি। তো এই ফন্ডেন্টের কাজ কিন্তু আমি আগে কখনোই করিনি, এই ফার্স্ট আমার ফন্ডেন্টের কাজ করা। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো এখন আমি ফন্ডেন্টের মধ্যে যে নামটা লিখেছিলাম সেই নামটাও আমি কেকের উপর বসিয়ে দিলাম। তো এই তো ফার্স্ট আমি কিছু করলাম, আর ফার্স্ট কিছু করে সেটা আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়? আমি আমার সমস্ত প্রথম করা কাজগুলো কিন্তু আমি আমার পেজে শেয়ার করেছি আপনাদের সাথে। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। আর এটা ছিল দুই পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। এই তো কেকটা কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।